আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা। এটা কিন্তু আমাদের বকুলতলা না, এটা আমার বাড়ির পাশে রথের মেলা। দেখা যাচ্ছে কত ভিড়, কিন্তু এটা কিন্তু সন্ধ্যাবেলা নয়, এটা রাত্রি 11টা। ভিড় খুব একটা পছন্দ হয় না বলে সারা সন্ধ্যা পার হয়ে যাওয়ার পর ঠিক করলাম রাত্রিবেলায় বেরোবো, একটু দেরি করে, তখন যাতে একটু ভিড়টা কম থাকে। কিন্তু বাবা, যা গিয়ে দেখলাম, সেই রাত্রিতে লাইট বন্ধ করেও কাউকে সে মেলা থেকে বের করা যাচ্ছিল না। খুব কষ্ট করে যখন রথের সামনে পৌঁছালাম, দেখি কেউ নেই, কোনো কিচ্ছুই দিতে পারিনি। পড়ে থাকা টুকরো টাকরি কলার প্রসাদ হিসাবে নিয়ে চলে এসেছি। আর এখানে একজন ভদ্রমহিলাকে দেখা যাবে, উনি রথের সামনে থেকে কোনো মতেই সরবে না, ওনার ভক্তি ভরে প্রণাম করবে, তারপরেই উনি রথের কাছ থেকে যাবে। মনে হচ্ছিল যেন স্বয়ং উমা রথ টেনে নিয়ে এসছেন, এখন তার নিয়ে যাবার পালা। আমি কেন দেরি করে এসেছি সেই জন্য আমায় সেই সুযোগটা দিচ্ছিলেন না, আমি ক্লিপ নেব। যাই হোক, সব মিলিয়ে যখন এপাশ ওপাশ করতে করতে এদিক ওদিক দেখছি, হঠাৎ করে সব দোকানের লাইট অফ করে দেয়। আমি কোনো মতে দু চারটে ক্লিপ নিতে পেরেছি লাইট নিয়ে। অন্ধকার যখন পেরিয়ে এদিক থেকে ওদিকে মানুষের ঢল যাচ্ছে, তখন মনে হলো আর একটু কিছুক্ষণ থাকতে দিলে ভালোই হতো, শুধু শুধু আমি লেট এসেছি। যাই হোক, এদিক ওদিক দেখলাম নাগরদোলাতে চড়ার ইচ্ছে কিংবা যে কোনো কোনো রাইড, তখন প্রায় সবই বন্ধের দিকে, কেউ আর কিচ্ছুতে তুলবে না, সবার বাড়ি যাওয়ার টান। সেই সময় দেখলাম একটা নতুন ধরনের আইসক্রিম হচ্ছে, আমি ঠিক বুঝতে পারিনি এটা কীরকম, নিয়ে নিলাম। বাট নিতে গিয়ে বিপত্তি, আমার হাত থেকে কিছু পড়বে না সেটা আবার হয় নাকি। যাই হোক, টেস্ট খুব একটা খারাপ ছিল না, বাট খুব একটা ভালোও নয়, ওভারঅল ভালোই ছিল সব মিলিয়ে। আমি একটু চারদিকে ছবি টবি নিলাম, সবাই বেরিয়ে যাচ্ছিল। অ্যান্ড লাস্ট মিনিটে পাঁপড় না খেলে হয়, পাঁপড় তো খেতেই হবে, রথের মেলায় এসছি বলে কথা। আর পাঁপড় আমার খুব প্রিয়, তাই নিয়ে নিলাম একটা করে সবাই পাঁপড়। আর একটু পাঁপড় ভাজার ক্লিপও নিয়ে নিলাম। গিয়েছি যখন মেলায়, এসব তো করতেই হয় নাকি। তারপর আসলাম খুব পছন্দের মাটির খেলনা বাটি, সেই ছোট্টবেলার ইমোশন, সেখান থেকেও নিয়ে নিলাম। পর এপাশ ওপাশ সব ঘুরে নিয়ে আসলাম সেই আদি মেদিনীপুরের পাঁশকুড়া চপ। ওখানে দাঁড়িয়ে চপ খাওয়ার মতন সিচুয়েশন ছিল না, সবারই লাইট অফ করে দিচ্ছিল, তাই মাঝখানে ক্লিপ তো নিতেই পারিনি। তারপর দেখলাম ভাগ্যক্রমে আবার দিয়েছে। তারপর লাস্ট মিনিটে অন্ধকারের মধ্যে একটা নাগরদোলার ক্লিপ, কি অসাধারণ লাগছে না। শেষমেশ এই দুজনকে টাটা বলে বাড়ির দিকে রওনা। অ্যান্ড হ্যাঁ, বাড়িতে এসে একটা জিনিস দেখাবো, ওয়েট ওয়েট ওয়েট, সেই ছোট্টবেলার ইমোশন, কিন্তু একটা জিনিস ভেঙে গেছে, নিয়ে আসতে আসতে ভেঙে গিয়েছে, কী আর করার। সব মিলিয়ে মা উমার দর্শন আর রথ খুব ভালো কাটলো। রথযাত্রার অনেক শুভেচ্ছা।